কে বলেছে যে বেগুনে কোনো গুণই নেই? তবে কি কি গুণ আছে সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। খুবই ছোট এবং সিম্পল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য নিয়ে নিয়েছি বেগুন, আর বেগুনগুলোকে এরকম মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তারপর একটি বাটিতে নিয়ে নিয়েছি টক দই, আর টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবারে সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেব। এরপর কেটে রাখা বেগুনের ওপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু নুন। ভালো করে একটু মাখিয়ে নেব। এবারে সর্ষের তেলে বেগুনগুলোকে ভেজে নেব। দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এরপর আরেকটি কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে টক দই আর মশলার মিশ্রণটি দিয়ে দেব। মশলা ধোয়া জলও একটু অ্যাড করে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু গুড় অ্যাড করে দিচ্ছি।
এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কমিয়ে ঢেকে রাখবো 3 মিনিট মতো। এবারে দিয়ে দিতে হবে মেন উপকরণ, হাফ কাপ মতন নারকেলের দুধ। দুটো কাঁচা পাকা লঙ্কাও দিয়ে দিলাম। আবারও ঢেকে রাখবো ঠিক 2 মিনিট মতো। একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঘি। ব্যাস, রান্না কমপ্লিট। তো যেটা বলছিলাম, বেগুনের কি কি গুণ হতে পারে। বেগুনে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হার্টের ধমনী ভালো রাখে এবং হার্ট অ্যাটাকের আশঙ্কা কমায়। বেগুন খেলে রক্তচাপ ঠিক থাকে এবং রক্তের শর্করাটাও ঠিক থাকে। তো বন্ধুরা, আজকের আমার এই বেগুনের মালাইকারি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।